শীতকাল মানেই পিঠে, আর চাল ডাল দিয়ে বানানো সরু চাকলি পিঠে খেতে ভীষণ ভালো হয়, বানানো একেবারেই সহজ। আর এইভাবে চালের সঙ্গে ডাল মিশিয়ে যদি সরু চাকলি পিঠে বানানো হয়, পিঠেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, মানে বেশ জালিদার হয় আর পাতলাও হয়। আর পিঠেগুলো ফ্রাইং প্যান থেকে তুলতেও অসুবিধা হয় না, অনেক বেশি নরম তুলতুলে হয়, যা খেতে বেশ ভালো লাগে। আপনারা এই পিঠেগুলোকে নলেন গুড় না হলে কোনো ঝাল জাতীয় তরকারির সঙ্গেও খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। তো চলুন নরম তুলতুলে পাতলা সরু চাকলি পিঠে বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ সেদ্ধ চাল নিয়েছিলাম। এখানে আমি তিনশো গ্রামের মতন সেদ্ধ চাল, মানে ভাতের যে চাল হয় সেই চালই নিয়েছিলাম, আর পাঁচ ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে আমি নিয়েছিলাম একশো গ্রাম বিউলির ডাল, একইভাবে পাঁচ ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। চাল ও ডালটা আমি আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম। ডাল কিন্তু জলটা শোক করে অনেক বেশি ফুলে ওঠে। আর খুব ভালো করে চাল ডাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এই সময় একটু চাল ও ডালটাকে ধুয়েও নিতে পারেন, আর যদি আগে থেকে ধুয়ে ভেজানো থাকে তাহলে না ধুলেও হবে। এবার চাল ও ডালটা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু যতটা চাল তার তিন ভাগের এক ভাগ ডাল নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো ফ্রাইং প্যান বা কড়াইতে আটকে যাবে না, অনেক সুন্দরভাবে রেডি হবে। এবার চাল ও ডালগুলোকে জল থেকে তুলে এইভাবে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল, আর খুব ভালো করে একসঙ্গে সমস্ত কিছু পেস্ট করে নিতে হবে। মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। আর ডাল দিয়ে চাল বাটলে কিন্তু চালটা অনেক তাড়াতাড়ি পেস্ট করা যায়, আর ব্যাটারটাও একেবারেই মসৃণ হয়। আপনারা চাইলে আলাদা করেও পেস্ট করতে পারেন, মানে চালটাকে আলাদা পেস্ট করতে পারেন, ডালকেও আলাদা পেস্ট করতে পারেন, তবে একসঙ্গে পেস্ট করে দেখবেন অনেক কম সময়ে হয়ে যায়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতন নারকেল কোড়া। সরু চাকলি পিঠেতে নারকেল কোড়া দিলে পিঠের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়, আর খেতে বেশ ভালো লাগে, আর বানালেও দেখতে ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। পিঠেতে অল্প একটু লবণ দিলে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি এই সরু চাকলি পিঠেতে মিষ্টি দিতে চান তাহলে এই সময় চিনি দিতে পারেন, তবে এটা আমি কোনো রকম মিষ্টি ছাড়াই বানাচ্ছি, কারণ এই পিঠেটা আপনারা গুড় দিয়েও পরিবেশন করতে পারবেন বা যে কোনো ঝাল জাতীয় তরকারির সঙ্গেও পরিবেশন করতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ সরু চাকলি পিঠের ব্যাটারটা একটু পাতলা করে বানাতে হবে। এতে পিঠেটা বেশ জালিদার হবে আর নরম তুলতুলে পাতলা হবে, খেতেও ভালো লাগবে। আপনারা দেখুন ব্যাটারটা কতটা পাতলা, এইভাবে আমি চামচ দিয়ে দেখিয়ে দিলাম। মিশ্রণটা কিন্তু বেশ পাতলা করেই রেডি করতে হবে। পিঠের ব্যাটার একেবারেই রেডি। এবার পিঠেগুলো রেডি করব। তার জন্য একটা তাওয়া নিয়েছি, তাওয়া বা ফ্রাইং প্যান কিছু একটা নিতে হবে। আর অল্প একটু তেল নিতে হবে, দু তিন ফোঁটার মতন। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে, ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে।
যখন তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে যাবে আর তেল ব্রাশ করা হয়ে যাবে, অল্প একটু জল ছিটিয়ে দিতে হবে যাতে তাওয়ার এক্সট্রা তেলটা শুকনো হয়ে যায়। যখন এইভাবে জল শুকনো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে আর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ব্যাটার। মানে পিঠে বানানোর জন্য যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে এইভাবে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। তারপরে এইভাবে এক মিনিটের মতন রেখে দিতে হবে যখন ওপরের দিকটা শুকনো ভাব চলে আসবে। এখন এক মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন পিঠের ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে আর পিঠেটা সাইড থেকেও এইভাবে আলাদা হয়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার পিঠেটাকে ফোল্ড করতে হবে। এইভাবে প্রথমে আমি এরকম একটু ফোল্ড করে নিলাম, তারপরে হাফ ফোল্ডটাকে আবারও একবার ফোল্ড করে নিতে হবে। এই পিঠেটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখন আমি আপনাদের আর একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে জলটা ছিটিয়ে দিতে হবে। যখন জল শুকনো হয়ে যাবে কিছুটা পরিমাণ ব্যাটার নিতে হবে। ব্যাটারটা নিয়ে এইভাবে মাঝখানে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশ্রণটাকে এইভাবে গরম অবস্থায় ছড়িয়ে দিতে হবে। আর ফ্লেমটা কিন্তু হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠের মিশ্রণটা আটকে যেতে পারে, তাহলে পিঠেগুলো মোটা হয়ে যাবে। লো ফ্লেমে রেখে খুব ভালো করে মিশ্রণটাকে ছড়িয়ে দিয়ে তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর এক মিনিট এইভাবে রেখে দিতে হবে। এক মিনিট পরেই দেখতে পাবেন পিঠের সাইডগুলো কিন্তু তাওয়া বা ফ্রাইং প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে আর ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। তখন বুঝে নিতে হবে পিঠেটা রেডি হয়ে গেছে। একইভাবে ফোল্ড করে নিতে হবে। বাকি সমস্ত সরু চাকলি পিঠে রেডি করে নিচ্ছি একইভাবেই। সমস্ত সরু চাকলি পিঠেগুলো রেডি করে নিয়েছিলাম। এবার আমি কয়েকটা পিঠেকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে আর পাতলা হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। আর এই পিঠে খেতে বেশ ভালো হয়, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও বেশ ভালো হবে। পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।